কন্ট্রোল, গুটি ফেব্রিক্স যাবতীয় যা কিছু থাকে আর কি ভাই এলিয়ন জি প্লাস প্যাকেজে। মডেল ইয়ারটা দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা দুই হাজার সতেরোতে, সিসিটা পনেরোশো, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন ভাইয়া।
সবই আছে। আচ্ছা আচ্ছা,
মাইলেজটা পঁয়ষট্টি হাজার কিলোমিটার।
পঁয়ষট্টি হাজার।
জি, এই গাড়ির প্রাইস দেওয়া আছে সতেরো লক্ষ বিশ, কাগজপত্র আটের পঁচিশ নয় ছাব্বিশ পর্যন্ত আছে। তার জন্য এই গাড়িগুলো কিন্তু এখন বর্তমান ইনকামও করা যায় ভাই, ঠিক আছে?
রাইট, প্রাইস কেমন দিবেন ভাইয়া?
একদম তেলের গাড়ি কিন্তু। প্রাইস হচ্ছে নয় লক্ষ আশি হাজার টাকা ছিল, বাট নয় লক্ষ আশি হাজার না, নয় লক্ষ বিশ হাজার টাকা একদম ফিক্স ফাইনাল প্রাইস ভাইয়া।
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই ভিডিওতে হিউজ পরিমাণ কালেকশন থাকবে, যারাই আছেন ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলে হয়তো আপনার স্বপ্ন গাড়িটা পেয়ে যেতে পারেন। আর আমার সাথে আছেন কোনো বরাবরের মতো ফয়সাল ভাই।
ইনশাআল্লাহ।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে কি দিয়ে শুরু করব?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের কাছে এসএ কার সেন্টারে প্রায় চব্বিশ থেকে পঁচিশটারও বেশি গাড়ি কালেকশন থাকে।
আচ্ছা,
আর তার ভিতরে এলিয়ন, প্রিমিও, এক্সিও, তারপর হচ্ছে নিশান এক্সট্রাইল, হোন্ডা সিভিক, করোলা ফিল্ডার, কি ধরনের গাড়ি চাই আসলে কথা, টয়োটা হ্যারিয়ার থেকে শুরু করে সব কিছু গাড়ি আছে ইনশাল্লাহ।
প্রচুর গাড়ি আছে, প্রচুর।
আপনারা ভিডিওতে দেখতে থাকুন এবং কি লোয়েস্ট বাজেট থেকে একদম আপার রেঞ্জ পর্যন্ত আমাদের কাছে গাড়ি পাবেন ইনশাল্লাহ।
অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
অ্যাড্রেসটা হচ্ছিল খিলগাঁও, ওই পাশেই মডেল কলেজ, মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছিল এস এ কার সেন্টার। এবং কি অপোজিট সাইড থেকে যদি বলি আমি, হাউস নাম্বার চোদ্দোশো চোদ্দো, ব্লক এ, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ ভাই। এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে কারেন্ট লোকেশনটা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, ফার্স্ট টাইম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
ফার্স্ট টাইম শুরু করি হচ্ছিল টয়োটা বেলটা গাড়িটা দিয়ে।
আচ্ছা,
টয়োটা বেলটা এটা হচ্ছিল দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল দুই হাজার নয়, সিসিটা পনেরোশো, না না সিসিটা তেরোশো, সরি ভাই সিসি তেরোশো, এবং কি মাইলেজটা মেবি আশি হাজার কিলোমিটার এরকম আছে।
তেরোশো। আচ্ছা আচ্ছা
বাট কোনো টেনশনের কোনো কারণ নাই, এই গাড়িটার পেপার সম্পূর্ণ আপলোড আছে, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং কি ভাই কি বলবো বলেন তো, একদম যা কিছু আছে অরিজিনাল আছে। হচ্ছিল আমাদের কাছে Axio, Axio X limited package. আর এটার মডেল ইয়ারটা ছিল দুই হাজার কত মডেল ভাইয়া বলেন তো? এই গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছিল দুই হাজার কত পনেরো মডেল, হ্যাঁ দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল দুই হাজার আঠারোতে, সিসিটা পনেরোশো, মাইলেজটা পাঁচচল্লিশ হাজার কিলোমিটার, একদম অরিজিনাল অথেন্টিক জেনুইন মাইলেজ, কোনো ধরনের কোনো টেম্পারিং করা হয় নাই।
হ্যাঁ ভাইয়া, পনেরো
সেক্ষেত্রে সিট কাভারটা আমরা ইনশাল্লাহ কাস্টমারের আলোচনার সাপেক্ষে লাগাই দিব।
অকটেন দিবেন।
এবং কি গাড়িটা অকটেন ড্রাইভের, কালারটা ব্লু কালারের, মানে কি পার্সোনাল ইউজের জন্য এক্সিও খুঁজতেছেন অথবা ইনকাম করার জন্য এই গাড়িগুলো কিন্তু এখন বর্তমান ইনকামও করা যায় ভাই, ঠিক আছে?
আচ্ছা রাইট,
এই এবং কি এই গাড়িটার প্রাইস দেওয়া আছে হচ্ছিল একুশ লাখ পঞ্চাশ, একুশ লাখ পঞ্চাশ না বিশ লাখ পঞ্চাশ ভাই, বিশ লাখ পঞ্চাশ জি।
বিশ লাখ পঞ্চাশ। আচ্ছা,
এবং কি এর পাশাপাশি এলিয়ন গাড়িটা দিয়ে দিই। এলিয়ন গাড়িটা হচ্ছিল আমাদের দুই হাজার তেরো মডেল, রেড ওয়াইন কালার। এই গাড়িটা একদম ফ্যামিলি ইউজের একটা গাড়ি এবং কি ভিতরের কন্ডিশনটা দেখতে পারেন। এই গাড়িটা কিন্তু সিট পাওয়ার, তারপরে soft touch A C, multifunctional cruise control, গুটি ফেব্রিক্স যাবতীয় যা কিছু থাকে আর কি ভাই এলিয়ন জি প্লাস প্যাকেজে। মডেল ইয়ারটা দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা দুই হাজার সতেরোতে, সিসিটা পনেরোশো, গাড়িটা পিওর একটা তেলের গাড়ি মহিন ভাই আবার বলতেছি।
সবই আছে।
এবং এই গাড়িটার প্রাইস চাচ্ছি হলো আমরা আজকের এই ভিডিওতে মাত্র পঁচিশ লক্ষ টাকা, একদম ফিক্সড। এর পাশাপাশি মহিন ভাই এই গাড়িটা হচ্ছে হলো রাস্তার রাজা, the king of Toyota Harrier, ঠিক আছে।
আচ্ছা, Harrier
এটা হচ্ছে হলো Toyota Harrier advance premium package. এই গাড়িটার সাথে মডেলিস্টা বডি কিট সহকারে সানরুফ, প্যানোরামিক মুনরুফ, মেরুন কালারের যে হ্যারিয়ারের লেদারটা থাকে ওই লেদারটাও আছে। সিট কাভার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সব কিছু, সামনে পিছনে গ্লাস বলেন সব কিছু অরিজিনাল আছে। এই গাড়িটার মডেল ইয়ারটা ছিল দু হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল দু হাজার পনেরোতে। টয়োটা হ্যারিয়ার, এই গাড়িটার সিসিটা হচ্ছিল দুই হাজার, তেলের একটা গাড়ি। এই গাড়িটার মাইলেজ আমরা প্রাইস প্রাইস নির্ধারণ করছি হচ্ছে হলো আজকের এই ভিডিওতে তেতাল্লিশ লক্ষ কত আশি হাজার টাকা দেওয়া আছে। বাট এই গাড়িটার প্রাইস আজকের এই ভিডিওতে দিচ্ছি হলো কত মাত্র মহিন ভাই?
কত?
তেতাল্লিশ লাখ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
যান বিশ হাজার টাকাও কম, তেতাল্লিশ লাখ।
তেতাল্লিশ।
এবং এর পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো ভাই। সামনে পিছনে গ্লাস বলেন, লাইট বলেন, সব কিছু অরিজিনাল। এবং কি গাড়ি এখনো পর্যন্ত তেলের একটা গাড়ি মহিন ভাই, তেলের গাড়ি জি।
তেলের গাড়ি
ইনশাল্লাহ পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো পাবেন। এবং এই গাড়িটার প্রাইস হচ্ছে হলো সাত লক্ষ নব্বই হাজার টাকা ছিল, বাট আজকের এই ভিডিওতে দিচ্ছে হলো সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা জি।
সাত লক্ষ পঞ্চাশ। আচ্ছা,
এবং এর পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে রিকন্ডিশন ফিল্ডার করলা ফিল্ডার জি এডিশন পঁচিশ টাকার একটা গাড়ি, দু হাজার সতেরো মডেল, সিসি হচ্ছে হলো পনেরোশো এবং কি মাইলেজটা আঠাশ হাজার কিলোমিটার এবং কি যাবতীয় যা কিছু আছে সব কিছু অরিজিনাল আছে, আইসা কিছু দাও।
এই যে অরিজিনাল,
এবং কি এই গাড়িটার প্রাইস কত থাকবে মহিন ভাই বলেন তো? একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, একুশ লক্ষ পঞ্চাশ না যান একুশ লাখ টাকা মহিন ভাই, আর কমাইতে পারবো না ইনশাল্লাহ, কষ্ট হয়ে যাবে তাহলে মহিন ভাই, ঠিক আছে।
একদম ছোট, একুশ পঞ্চাশ, একুশ লাখ। না না ঠিক আছে, ওকে। এরপর
দুই হাজার পনেরো মডেল আর ফিল্ড এক্সিও জি এডিশন পঁচিশ টাকার গাড়ি যারা না খুঁজতেছে ভাই, গাড়িটা একদম ব্যাংকার ইউজের গাড়ি প্রথমত আমি বলি, একদম সেরা ঝলক, পঞ্চাশ হাজার কিলোমিটার অরিজিনাল চলছে ভাই, অরিজিনাল পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ব্যাংকারের গাড়ি
ব্যাংকারের কিছু কিছু গাড়ি আসছে ওই দিন কত কিলোমিটার জানেন? টয়োটা এলিয়ন দুই হাজার তেরোর মডেলের উনচল্লিশ হাজার কিলোমিটার চালাইছে ভাই, এটা কীভাবে সম্ভব ভাই? ভাই চোদ্দো হাজার কিলোমিটার হচ্ছিল মাইলেজ থেকে জাপান থেকে আসছে, একদম অপশন শিট সহকারে আমি দেখছি ভাই।
আসছিল এইভাবে, হ্যাঁ,
মানে কিছু কিছু গাড়ি এমন পরে, কারণ তাদের গাড়িটা কি হয় রাফ টাফ ইউজ হয় না, সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন জি।
খুব কম লিমিটেড ইউজ যেটা বলি আমরা, হ্যাঁ,
এবং কি এই গাড়িটা পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, গাড়িটা সম্পূর্ণ তেলের একটা গাড়ি, মাইলেজটা পঞ্চাশ হাজার কিলোমিটার। এবং কি এই গাড়িটার প্রাইস হচ্ছে হলো মোহন ভাই এই ভিডিওতে মাত্র কত বলেন তো ভাই?
ছোট করে বলে বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকা, বাইশ লক্ষ টাকা ইনশাল্লাহ জি।
আচ্ছা
এর পাশে হচ্ছে হচ্ছিল যার যার নাকি ইনকাম করার জন্য একটা মেশিন দরকার, একদম ভালো একটা গাড়ি এক্সিও, এই গাড়িটা কিন্তু খুব ডিমান্ড ভাই, অনেক ডিমান্ড, একদম নিউ শেপের সাথে তুলনা করলে ওল্ড শেপের ডিমান্ড এখনো ভাই।
আচ্ছা, এটা কন্ডিশনটা কেমন ফয়সাল ভাই?
মডেল ইয়ারটা হচ্ছিল দুই হাজার এগারো, কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, এসি টাচ, যাবতীয় যা কিছু আছে অরিজিনাল আছে গাড়ির সাথে, এবং কি লাইট গ্লাস সব কিছু ইঞ্জিন ইনশাল্লাহ কালার থেকে শুরু করে অরিজিনাল অথেন্টিক জেনুইন আছে।
হ্যাঁ,
এবং কি এই গাড়িটার প্রাইস কত মহিন ভাই বলেন?
মাইলেজ না প্রাইস?
প্রাইস হ্যাঁ মাইলেজ হচ্ছে হলো সাতষট্টি হাজার কিলোমিটার, পনেরো আশি জি।
এটা রেগুলার প্রাইস আছে পনেরো আশি দেখা যায়।
এবং কি আজকের এই ভিডিওতে সাড়ে পনেরো লক্ষ টাকা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরপর আবার এক্সিও, আবার এক্সিও,
জি জি আবারও এক্সিও ভাই, এক্সিও আছে তিনটে থেকে চারটা, ঠিক আছে, চারটা চারটা এক্সিও আছে ভাই, সাত আটটা দেখাইছিলাম একবারে জি।
তিন থেকে চারটা। এর আগে ছিল আমরা সাত আটটা দেখাইছিলাম একসময়। রাইট,
এর পাশে হচ্ছে Toyota Axio X limited package two thousand fourteen model, two thousand nineteen registration, সিসিটা পনেরোশো, চোদ্দোর মডেল উনিশের রেজিস্ট্রেশন ভাইয়া, মাইলেজটা পঁয়ষট্টি হাজার কিলোমিটার জি।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার,
এই গাড়ির প্রাইস দেওয়া আছে সতেরো লক্ষ বিশ, কাগজপত্র আটের পঁচিশ নয় ছাব্বিশ পর্যন্ত আছে। এবং এই গাড়িটার প্রাইস সতেরো লাখ বিশ দেওয়া আছে, বা সতেরো লাখ বিশ না ষোলো লক্ষ ষাট হাজার টাকা দিতে হবে ভাইয়া, ষোলো লক্ষ ষাট হাজার টাকা জি।
ষোলো লক্ষ ষাট। আচ্ছা
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, business ninety nine Facebook page, YouTube channel, যে জায়গা থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন।
ওকে, এরপর আমরা একটা চমৎকার নোয়া দেখাবো,
এবং কি এর পাশাপাশি জি ভাই একদম ফ্রেশ কন্ডিশনের ভাই, ফ্যামিলি ইউজ করা একটা নোয়া ডাব্লিউ এক্স বি, এই গাড়িটা কিন্তু হাইব্রিড মোমেন্ট ভাই, ঠিক আছে, বাট কন্ডিশনটা এমন ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা একটু দেখাই দেন, সিলিং থেকে শুরু করে সবকিছু একটু দেখাই দেন ইনশাল্লাহ।
ফ্রেশ নোহা,
আপনার ভিউয়ার্স আসলে পরে ইনশাল্লাহ এসএ কার সেন্টারে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ আছে, তারপরে নিজের বড়াই নিজে করতে হয় না ভাই, আপনারা আসেন, আপনারা দেখেন ইনশাল্লাহ আপনাদের গাড়ি চয়েস করার মতো গাড়ি আমরা রাখছি।
টু ডোর পাওয়ার না ফয়সাল ভাই?
জি ভাই, টু ডোর পাওয়ার, চারটা চাকায় ডিস্ক ব্রেক, এটা হচ্ছে টয়োটা নোয়া ডাব্লিউ এক্স বি প্যাকেজ, দু হাজার ষোলোর মডেল বা একুশে রেজিস্ট্রেশন, মাইলেজটা তিয়াত্তর হাজার kilometre, original authentic genuine mileage.
আচ্ছা আচ্ছা,
এবং কি এই গাড়িটার প্রাইস হচ্ছিল ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া ছিল, বা ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার না পঁচিশ লক্ষ আশি হাজার টাকা মহিন ভাই। পাশাপাশি পেয়ে যাবে হচ্ছিল আমাদের কাছে নিশান এক্সট্রাইল মোড প্রিমিয়াম প্যাকেজ, দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল দুই হাজার একুশে, একদম লাইট থেকে শুরু করে সব কিছু কালার মালার যাবতীয় যা কিছু আছে অরিজিনালে আছে। এই গাড়িটা কিন্তু লাইভে আমি দেখাইছিলাম যে ভাইয়া কতটুকু কি আছে না আছে সব কিছু একদম লাইভ প্রমাণ দিয়ে দেখাইছি, সব কিছু অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই পাশে কিন্তু লাইট
এবং কি sunroof, panoramic moonroof, mode premium attach থেকে শুরু করে যা কিছু আছে যাবতীয় সব কিছু অরিজিনাল জেনুইন অথেন্টিক আছে। আপনাদের নেওয়ার পরে ইনশাল্লাহ কোনো ধরনের কোনো কাজ কাম করাইতে হবে না। এবং কি এই যে হ্যাঁ, এবং কি এই যে যে টুকটাক দু একটা দাগ মাগ আঁচড় মাচড় আছে এগুলো আমরা করে দিব।
পাল কালার
চাক্কার কন্ডিশন ভাই ভাই সব কিছু অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই।
অথেন্টিক, এই দেখেন কালারটা অরিজিনাল।
আমরা চাইলে চেঞ্জ করতে পারতাম, বাট আমরা দেখাই বিক্রি করে চেঞ্জ করে দিব।
ছোটো করে বলে দেন,
ছোটো করে হচ্ছে হলো পনেরো মডেল একুশে রেজিস্ট্রেশন, এই গাড়িটার প্রাইস দেওয়া হচ্ছিল ছাব্বিশ লাখ টাকা, ছাব্বিশ লক্ষ টাকা না, এই গাড়িটাতে মানে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট যান, বুঝলে ভালো লাগছে ভাই, এখন পঞ্চাশ হাজার যান, ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা জি।
পঞ্চাশ হাজার, পঁচিশ পঞ্চাশ। ওকে,
এবং কি দু হাজার বারো মডেলের Corolla Fielder X limited package, এবং কি এই গাড়িটার এক্সট্রা ইন্টেরিয়রে আপনি দেখাইতে পারেন মমিন ভাই, ভদ্রলোক কতটা শৌখিন ছিল, কতটা হ্যাঁ ডেকোরেশন একদম ফুল ফেয়ার, মানে আপনার নেওয়ার পরে যে আপনার দুই টাকার কাজ কাম করাইতে হবে এরকম কোনো কাজকর্ম নাই ইনশাল্লাহ।
এটা তো ডেকোরেশন করা অনেক কিছু,
তারপর আপনারা আসেন দেখেন যাচাই বাছাই করেন। সিক্সটি লিটারের সিএনজিতে কনভার্সন করা আছে। এখন কিন্তু ভাই ফিল্ডার গাড়ি ভাই বহুত চলতেছে মার্কেটে, মানে অনেক চাহিদা, ঠিক আছে।
অনেক চাহিদা, অনেক চাহিদা।
এটা বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, মাইলেজ পঁয়ষট্টি হাজার কিলোমিটার এবং কি দাম ষোলো লাখ পঞ্চাশ দেওয়া ছিল আজকে ভিডিওতে ষোলো লাখ পঞ্চাশ পঞ্চাশ বুঝি না ভাই, ষোলো লাখ টাকা হইলে আপনি নিতে পারবেন। তারপরে আপনি আসেন, যদি Business নাইনটি নাইনের কথা বলেন আমরা সম্মানের জায়গাটুকু রেখে দিব, জান।
ওকে, ষোলো লাখ।
জি,
আচ্ছা, এরপর আমাদের থাকবে আরেকটা তেরোর মডেলের এক্সিও জি,
এরপরে থাকবে হচ্ছে তেরো মডেল এক্সিও জি এডিশন, পঁচিশ স্টারের একটা গাড়ি, তেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। ভিতরটা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ কালার কিন্তু রেড ওয়াইন কালার ভাই। অনেকে বলে যে ভাই রেড ওয়াইন কালারই লাগবে, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা।
আরেকটা রেট
আলহামদুলিল্লাহ তেলের একটা গাড়ি, খুবই ফ্রেশ এবং কি চমৎকার কন্ডিশনে আছে, আপনারা দেখতে পারেন এবং কি এসে চয়েস করে নিয়ে যেতে পারেন। এবং কি এই গাড়িটার প্রাইস কত মহিন ভাই বলেন? আঠারো লক্ষ পঞ্চাশ ছিল, আঠারো লাখ পঞ্চাশ না ভাই, আঠারো লাখ আঠারো লক্ষ না, সতেরো লক্ষ আশি হাজার টাকা। এটা হচ্ছে ঈদ বোনাস ভাই, ঠিক আছে, ঈদের বোনাস, ঠিক আছে।
সতেরো আশি, ঈদ বোনাস, বোনাস দিয়ে দিলেন। আচ্ছা,
দশের model Subaru Impreza N S S package, two thousand সিক্সটিনের registration, ষোলোতে রেজিস্ট্রেশন। এবং কি এটা হচ্ছে হলো কত ভাই, পনেরোশো সিসি, মাইলেজটা বিয়াল্লিশ হাজার কিলোমিটার, যাবতীয় যা কিছু আছে অরিজিনাল অথেন্টিক জেনুইন মাইলেজ। এবং কি গাড়িটার প্রাইস দেওয়া ছিল পনেরো লক্ষ ষাট ভাই, পনেরো লক্ষ ষাট মাইক বুঝি না ভাই, একবারে চোদ্দ লক্ষ টাকা দিতে পারবেন ভাই, চোদ্দ লক্ষ টাকা দিয়ে দিচ্ছে।
চোদ্দ লক্ষ টাকা,
মোমিন ভাই আজকে অবাক হয়ে গেছে যে কি করতেছি।
মানে দশের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, চোদ্দ লক্ষ টাকা।
হ্যাঁ মোমিন ভাই, চোদ্দ লক্ষ টাকা জি। এবং এর পাশাপাশি হচ্ছে হলো
আচ্ছা, আমাদের একটা নতুন গাড়ি।
अंदर में कुछ होता है, बात है इस गाड़ी में, कुछ समझ में आया नहीं समझ में आया?
আচ্ছা আচ্ছা, এটা আবার কোনটা?
टू थाउजेंड नाइनटीन मॉडल ভাই, তিন হাজার কিলোমিটার বাংলাদেশে ইউজ হয়েছে গাড়ি না ভাই, শিরার টুকরা বললেও ভুল হইব না, ঠিক আছে।
আচ্ছা, টু থাউজেন্ড গাড়ি
ডাক্তার ইউজের গাড়ি, অরিজিনাল অথেন্টিক জেনুইন আছে ভাই, একদম যা আছে সবকিছু আছে।
যা আছে
গাড়ি পিছনে আছে বিদায় কিন্তু গাড়ি যে ই ওইটা কিন্তু না ভাই, আপনারা লাগলে অপশন শিট দেখাই দিব, আপনি আসেন আমাদের কাছে, ঠিক আছে, লাগলে অপশন শিট দেখাই দিব।
তিন হাজার কিলো চলছে না বাংলাদেশে?
এবং কেউ যদি চায় আমরা ওইটাও দিব, গাড়ির মালিকের সাথে বসে কথা বলেন ভাই, কয় হাজার কিলোমিটার চালাইছে, তাইলে বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে বাইরে তো আর কিছু বলার থাকে না ভাই, ঠিক আছে।
বলার থাকে না, ছোট করে বলে দেন প্রাইসটা।
এই গাড়িটার মডেলটা উনিশের, রেজিস্ট্রেশন ইয়ারটা চব্বিশের ডিসেম্বরের উনত্রিশ তারিখ, একদিনের জন্য পঁচিশ পায় নাই, এটা দুঃখজনক বিষয়। এই গাড়ির প্রাইস চাচ্ছিলাম সাঁইত্রিশ লক্ষ টাকা, সাঁইত্রিশ লক্ষ টাকা না, একবারে ফিক্সড প্রাইস ছত্রিশ লক্ষ টাকা, ছত্রিশ লক্ষ টাকা জি।
ছত্রিশ, অনলি ছত্রিশ লক্ষ টাকা।
এই ছিল হচ্ছে হলো আমাদের কালেকশন, আমাদের এস এ কার সেন্টারের গাড়ি কালেকশন। আলহামদুলিল্লাহ চব্বিশ থেকে কয়টা গাড়ি দেখাইছি, কতটুকু দেখাইছি আমি জানি না, এবং কি যদি আরও কোনো ইনফরমেশন লাগে, ইনফরমেশন এবং কি বিস্তারিত ডিটেলস জানার থাকে, তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুম সকাল দশটা থেকে একদম রাত দশটা পর্যন্ত আমরা ওপেনিং আছি আপনাদের জন্য। এবং কি লোকেশনে আসতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার একবার যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আজকের মতোই এই পর্যন্তই মহিন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আল্লাহ ধন্যবাদ।